অবশেষে রাজ্যে চালু হয়ে গেল কর্মশ্রী প্রকল্প। আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি এই কর্মশ্রী প্রকল্প কি, এই প্রকল্পের মাধ্যমে কারা কারা সুবিধা পেতে চলেছে এবং আপনাদের অ্যাকাউন্টে কত টাকা আসতে চলেছে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে। কর্মশ্রী প্রকল্পের নতুন পোর্টাল গতকালকে কিন্তু প্রকাশ করা হয়েছে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন সেই পোর্টালটি। এখন আমরা দেখে নিচ্ছি আপনি কীভাবে এখানে আবেদন করবেন, এই পোর্টালের মাধ্যমে আপনারা কী কী সুবিধা পেতে চলেছেন, কারা কারা এই সুবিধা পাবে, সুবিধা পাওয়ার জন্য আপনাদের কোন কাজগুলো করতে হবে, A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে লক্ষ্য রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই কর্মশ্রী নতুন পোর্টাল চালু করা হয়েছে। এই পোর্টালের মাধ্যমে রাজ্যবাসী কিন্তু প্রত্যেক বছর 50 দিনের কাজ পেয়ে যাবে এবং আমরা প্রত্যেকেই জানি 100 দিনের কাজ কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় মিলে দিয়ে থাকে রাজ্যবাসীকে। তবে ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার কিন্তু দিচ্ছে না। এর জন্য রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে কর্মশ্রী পোর্টাল চালু করেছে এবং সেই কোষাগার থেকে কিন্তু কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীকে কাজ দিয়ে টাকা দিয়ে থাকবে। এবং এই কর্মশ্রী প্রকল্প কিংবা কর্মশ্রী পোর্টালের মাধ্যমে রাজ্যবাসী কিন্তু সর্বোচ্চ প্রত্যেক বছর 50 দিন কাজ পেয়ে যাবে এবং এই কাজ পাওয়ার জন্য অবশ্যই আপনাদের জব কার্ড থাকতে হবে। আমরা প্রত্যেকেই জানি জব কার্ডের মাধ্যমে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মোট 100 দিনের কাজ দিয়ে থাকে। যদিও এখন কেন্দ্র সরকার সেই সুবিধা থেকে রাজ্য সরকারকে বঞ্চিত রেখেছে বলে কিন্তু রাজ্য সরকার দাবি করছে। তাই রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে রাজ্যবাসীকে 100 দিনের কাজ নয় 50 দিনের কাজ দেবে এবং রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে কিন্তু এই টাকা রাজ্যবাসীদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এবং এই টাকার পরিমাণ কিন্তু 50 দিনে প্রত্যেকে কিন্তু অনুমান করছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর আসছে 12,500 টাকা করে প্রত্যেক বছরে কাজের ভিত্তিতে কিন্তু পেয়ে যাবে রাজ্যবাসী। এবং দৈনিক কিন্তু 250 টাকা কিংবা 275 টাকা যা দেওয়া হয়ে থাকে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু জব কার্ডের দৈনিক কাজের টাকা দেওয়া হবে। এবং এই পোর্টালের সুবিধা পেতে অবশ্যই আপনাদের জব কার্ড থাকতে হবে এবং জব কার্ড না থাকলে আপনি কী করবেন, নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন, সেখানে ফর্ম সংগ্রহ করে ফর্ম ডকুমেন্ট সহ করে আপনার ফিল আপ করে জমা করে দেবেন, আপনারা কিন্তু জব কার্ড পেয়ে যাবেন। এছাড়াও আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন জব কার্ডের। এবং আপনারা যদি চান জব কার্ডের অনলাইনে অ্যাপ্লাই প্রসেস ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে জব কার্ড অনলাইনে অ্যাপ্লাই করবেন। আর সেই সমস্ত ভিডিও মিস না করার জন্য আপনারা প্রতিনিয়ত চ্যানেলটিকে ফলো করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকের আপডেট। কর্মশ্রী পোর্টাল আপনার অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, karmashree.wbdeptemployment.in লিখে সার্চ করতে আপনাদের সামনে কিন্তু ওয়েবসাইটটি চলে আসবে। লিঙ্কটি আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনি এখানে আসতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন রিপোর্ট 2024-25 এবং টোটাল নং of funding department, total নং অফ ডিস্ট্রিক্ট, টোটাল নং অফ সেক্টর, Work engagement for নং of days, total wage paid কত করোড় টাকা পাঠানো হয়েছে, টোটাল নং অফ ওয়ার্কার্স এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি কিন্তু সমস্ত বিস্তারিত তথ্য যে রয়েছে তা কিন্তু দেখতে পারবেন ডিস্ট্রিক্ট ওয়াইজ এভরিথিং বিষয়। তো আসলে বুঝতেই পেরেছেন, রাজ্য সরকার কিন্তু নতুন পোর্টাল চালু করেছে, কর্মশ্রী পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে আপনারা কিন্তু 50 দিন কাজ পেয়ে যাবেন এবং এর জন্য আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে না। ইতিমধ্যে যখন রেজিস্ট্রেশন প্রসেস চালু হয়ে যাবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো।